সকালটাই শুরু হবে এইভাবে ভাবতেও পারি নাই। আপনি যদি প্রকৃত মানুষ হয়ে থাকেন তাহলে পশু পাখির প্রতি আপনার একটু হলেও মায়া থাকা উচিত। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে মানুষের এই সব ব্যবহার দেখে আর ভালো থাকতে পারছি না। এই কুকুরটা উঠে গেছে ছয়তলার উপরে, মানে এটা ওই জায়গাটা যে দেখতে পাচ্ছেন যেখান থেকে নামতেছে ওইটা 6 আর 7 তলার মাঝখানটা। ওকে তাড়ানোর জন্য খুব পেটানো হয়েছে, তবুও ওর পা ব্যথার জন্য একদমই নামতে পারতেছিল না। ও নতুন নতুন বড় হয়েছে, মানে বাচ্চা একটা কুকুর। সকালে ঘুমই ভাঙছে হচ্ছে ওর চিল্লানো শুনে। এরপরে ঘুম থেকে উঠে শুনে ওকে মারা হচ্ছে। তারপরেও অনেকবার মারা হয়েছে ওকে, কিছুই বলতে পারি নাই। বাসায় ভাইয়া ছিল, গেটই খুলতে দিতে চাচ্ছিল না, কারণ কোথায় শুনছে নাকি ও কামড় দেয়, যার কারণে গেট খুলতে দিতেছিল না। তো আমরাও গেট খুলতে পারি নাই, শুধু ওর আওয়াজ শুনেই যাচ্ছিলাম যে ও চিল্লাইতেছে। তারপরে ওকে নামানোর জন্য সাহায্য করতে পারি নাই। এই যে দেখেন ওর ঘাড়টায় হয়তো কেউ মেরে তারপরে ফুলাই দিছে। বাইরে তার আগের দিন রাত পর্যন্ত অনেক বৃষ্টি, তার জন্য হয়তো বৃষ্টির কারণে হয়তো ও এই উপরে উঠে বসে আছে। আমরা এই বাসায় থাকি প্রায় 13 বছর ধরে। এই 13 বছরে আমি কখনোই দেখি নাই কুকুর হচ্ছে এত উপরে উঠে যায়। তারপর আমি অনেক খাবার দিয়ে চেষ্টা করছিলাম ওকে নিচে নামানোর, পারি নাই। তারপর জান্নাত হচ্ছে মাংস টুকরা টুকরা করে তারপরে ওকে এভাবে নামাইছিল।
তো
এভাবে করে ওকে পুরো বাহিরে দিয়ে আসা হয়েছে। আমি ভয় পাচ্ছিলাম কারণ কুকুর আমি কখনোই টাচ করি নাই, আর শুনেছি ও কামড়ও দেয়, যার কারণে একটু ভয় লাগতেছে।
আর
তবুও চেষ্টা করছিলাম আর কি ওকে খাবার দিয়ে নিচে নামানোর। তারপরে আর কি আমি দুপুরে চলে গিয়েছিলাম পড়াতে। পড়ানো শেষে জান্নাতকে নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে মিরপুর 10-এ। একটু কাজই ছিল যার কারণে মিরপুর 10-এ যাওয়া।
যেহেতু
তো এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম আমি মিরপুর 10-এর, তো আর সেদিন ভিডিও করা হয় নাই তেমন। এই যাওয়া আসারই ভিডিও করা হয়েছে। এই যে গেলাম, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল, তেমন ভিডিও করি নাই।
তাই আর
রাতের বেলা ভিডিও আর ভালো আসবে না, যার কারণে ভিডিওটা তেমন করা হয় নাই।
এটা
এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমি একটু ছাদে গেলাম, কিছুই করার ছিল না তেমন, তাই ছাদে যেয়ে একটু চুল শুকাচ্ছিলাম। তারপর মিম মেসেজ দিল 5:30টার দিকে যে ও মাঠে আসবে, যার কারণে আমরাও মানে আমাকেও বললো আর কি যেতে। আমিও রেডি হয়ে টুংটুং করে চলে গেলাম। আমি যেতে যেতে দেখলাম মিম চলে গিয়েছে আগে আগে। মিম হচ্ছে সবসময় ফার্স্ট আমার থেকে। তো এই তো আমরা যেখানে যাই ওখানে কুকুর বিড়াল আমাদের চোখের সামনেই পড়ে। এই বিড়ালটাকে হয়তো কেউ পালে, ও দেখি গুড়গুড় করতেছে। আজকে মিমের সাথে কিন্তু একটা ছোট্ট ময়না পাখিও আসে।
আর
সেই ময়না পাখিটা হচ্ছে মিমের বেবি, যার নাম হচ্ছে মেহরিমা। নামটা সুন্দর না বলেন তো? আমার কাছে কিন্তু নামটা অনেক ভালো লাগে। মাশাআল্লাহ বলবেন সবাই। মাঠে গেলাম আর এই ঘোড়াটা দেখবো না তা তো হয় না। এই লোকটা যাকে দেখছেন ঘোড়া নিয়ে আসতেছে, এই লোকটা হচ্ছে আগে একটা ঘোড়া পালতো, যেটা ছিল অন্ধ, এখন হয়তো ঘোড়া চেঞ্জ করছে। প্রচুর খারাপ ভাবে পিটায় ঘোড়াটাকে, এগুলো আমি নিতেই পারি না দেখলে। যাই হোক, ফুচকা খেতে আসছি। সব জায়গায় হচ্ছে বিবেকহীন মানুষ দিয়ে ভরা। মিম হচ্ছে মেহেরিমাকে কোলে নিয়ে রাখছে। একটা টেবিল চাওয়া হয়েছে একটা মহিলার কাছ থেকে, সে সেটাও দিল না। আমি ফুচকা ধরে রাখছি আর মিম এক হাতে বাবুকে নিয়ে তারপরে সে ফুচকা খাচ্ছে। এটা দেখেও সে একটা টেবিল ছাড়লো না। যাই হোক, সবই হচ্ছে মানুষের বিবেক, এগুলো নিয়ে আর কথা নাই বলি। আমরা চলে গিয়েছিলাম বাবু খাইছোতে। তো যেহেতু শুক্রবার ছিল ওইখানেও জায়গা ছিল না।
প্রায়
10-15 মিনিট দাঁড়িয়ে থাকার পর এখানে এসে বসলাম।
আমার দেখে কি কেমন আছে না বুঝে আমি।
বলো, তোমাকে জোকারের মতো লাগছে, এর জন্য হাসতেছি আমি।
তো মেহেরিমা জান্নাতের দিকে তাকায় হাসতেছিল, যার কারণে জান্নাতের সাথে আমি মজা নিতেছিলাম। আমাদের খাবার চলে আসছে। আমরা নাচোস অর্ডার দিয়েছিলাম, মিট বক্স আর হচ্ছে একটা চিকেন। নাচোস আমাদেরকে দেয়ই নাই, লাস্টে চাইতে গেলে বলে যে ভুলে গেছে, তো আমরা আর নেই নাই কিছু। যেহেতু প্রথমে ফুচকা খেয়ে তারপর ওখানে ঢুকছিলাম, পেটটা একদম ভরা ভরাই ছিল, যার কারণে আর নাচোসটা খাই নাই। তারপর এদিকে চলে আসছি হালিম নিতে আম্মুর জন্য। হালিম নিয়ে বাসায় চলে গেছিলাম। এটা হচ্ছে তার পরের দিন, যেদিন আমি মোমো খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছিলাম। বিকেলে ঘুমাইছি, ঘুম থেকে উঠে এত মোমো খাইতে ইচ্ছা করতেছে, যার জন্য নামছি। তো তার আগের দিন যেহেতু এই যে কুকুরটাকে জান্নাত খাবার দিছিল, তারপরের দিন জান্নাতকে দেখেই কুকুরটা চিনে ফেলছে। সরি, এটা হচ্ছে 2 দিন পরের ভিডিও। তো জান্নাতকে দেখে ওর পিছে পিছে যাইতে চাচ্ছিল। দেখেন পশু পাখি কত চিনে একটা মানুষকে, ওরা খুবই লয়াল হয়। আর এই পশু পাখিকে নাকি মানুষ ধরে ধরে মারে, ভাবতে খুবই অবাক লাগে রে ভাই। তারপরে এই তো চলে আসলাম মাঠের দিকে। মাঠে এসে তারপরে হচ্ছে মোমোস অর্ডার দিলাম। আর এই মোমোগুলো অনেক মজার ছিল, তাই খেতে খেতে 3 প্লেট মোমো খেয়ে ফেলেছি জান্নাত আর আমি মিলে। পেট এত ফুল করে গিয়েছিলাম বাসায় যে একদম রাতের খাবারই ঢুকতেছিল না পেটে, আর খাওয়াও হয় নাই রাতে। আপুটাকে দেখে রাখবেন, মাঠে আসলে অবশ্যই এনার থেকে মোমো খাবেন, ভিতরে অনেক সুন্দর পুর থাকে। তারপরে আঙ্কেলের এখানে চলে আসলাম 10 টাকার শরবত খেতে, এই শরবতটাও অনেক মজা। তারপরে বাসার নিচে গিয়ে দেখলাম এই যে একটা বিড়াল কে যেন পালে। এই তো শেষ।